গত মাসেই অভিনেতা আদৃত রায়ের সঙ্গে ধুমধাম করে বিয়ে সারেন টলি নায়িকা koushambi chakraborty. বিয়ের দেড় মাস কাটতে না কাটতেই মাতৃহারা হলেন কৌশাম্বী। হঠাৎই মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর। গত বৃহস্পতিবার মাকে হারানোর কথা তার সোশ্যাল মিডিয়ার পেজে পোস্ট করে জানান কৌশাম্বী। নতুন সংসার পাতার কয়েকদিনের মধ্যেই যে গোটা জীবনটা এমন ছারখার হয়ে যাবে দুঃস্বপ্নেও ভাবতে পারেননি অভিনেত্রী। বৃহস্পতিবার ভোর রাতে হৃদরোগে আক্রান্ত হন কৌশাম্বীর মা। মায়ের মৃত্যু নিয়ে কৌশাম্বী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, মৃত্যুর কয়েক ঘন্টা আগে মেয়ের বাড়ি গিয়েছিলেন তার মা। বেশ চলছিল গল্প, হাসি ও মজা। এরপর রাতে বাড়ি ফিরে বোনের সঙ্গেও ফোনে গল্প করেন তিনি। হঠাৎ সব শেষ। চিকিৎসার কোনো সুযোগ দেননি কৌশাম্বীর মা। মায়ের এই চলে যাওয়া মেনে নিতে পারছেন না কৌশাম্বী। কৌশাম্বী জানিয়েছেন, তার বাবার শরীরে ক্যান্সার আগেই থাবা বসিয়েছে, মায়ের মতো করে বাবাকে আগলে রাখতে হবে, সেই দুশ্চিন্তা এখন তার মনে। কৌশাম্বীর মা ছিলেন দশভুজা, ঘরে বাইরে সবটা সামলেছেন। সংসার, চাকরি, সন্তান কোনো দায়িত্ব থেকেই পিছপা হননি তিনি। সদ্য অবসর নিয়েছেন কৌশাম্বীর মা। অবসরের পরেও ছিল অনেক স্বপ্ন, যেগুলো অপূর্ণই রয়ে গেল। মাকে লেখা খোলা চিঠিতে কৌশাম্বী জানান, এখন মনে হচ্ছে তোমার আরও একটু যত্নের প্রয়োজন ছিল, যেটা তুমি একেবারেই নাওনি। তাহলে বোধহয় এত তাড়াতাড়ি ফুরিয়ে যেতে না। বিয়ের পর কৌশাম্বী এখন অন্য গোত্রের হয়ে গেছে, তাই নিয়ম অনুসারে আগামী রবিবার মায়ের শ্রাদ্ধের কাজ সারবেন। এখন মা হারাবার যন্ত্রণা তাকে ঘিরে ধরেছে। আপাতত শুটিং থেকে বিরতি নিয়েছেন কৌশাম্বী। আগামী বেশ কয়েকটা দিন জি বাংলার fulki ধারাবাহিকে দেখা যাবে না পারমিতাকে। চ্যানেল কর্তৃপক্ষ এই ব্যক্তিগত শোক সামলে ওঠার সময় দিয়েছেন কৌশাম্বীকে। পাশে দাঁড়িয়েছেন পরিচালক রাজেন্দ্র প্রসাদও। এই কঠিন সময়ে কৌশাম্বীকে আগলে রেখেছেন আদৃত। বৃহস্পতিবার মায়ের মৃত্যু খবর জানিয়ে কৌশাম্বী তার ইনস্টাগ্রামে লেখেন, ও মা, তুমি চলে গেলে আমাদের ছেড়ে, আমি কি করব মা এবার? তোমার মতো করে আমাকে আর কে বুঝবে মা? কার কাছে আবদার করব, কার কাছে সব গল্প করব গো, কার সাথে ঝগড়া করব? তুমি সব করেছো সবার জন্য, নিজের জন্য কখনোই ভাবোনি। এবার রিটায়ারমেন্টের পরে তো কত প্ল্যান আছে বললে, টিউশন করাবে, আবৃত্তি শেখাবে, চুলে কালার করবে মাসে মাসে, কই কিছুই তো করলে না। কাউকে এক ফোঁটাও সময় দিলে না মা। তবে যেখানেই থাকো ভালো থেকো, আর তোমার যা যা ইচ্ছা ছিল সব পূরণ করো মা। আমরা সবাই তোমাকে খুব মিস করব, আর এটাও জানবো যে তুমি সব সময় আমাদের পাশে আছো। সব শেষে কৌশাম্বী লেখেন, আমি তোমায় খুব ভালোবাসি মা, তুমি প্রকৃত যোদ্ধা। এই মুহূর্তে আমরা অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীকে সমবেদনা জানাচ্ছি আর অভিনেত্রীর মায়ের আত্মার শান্তি কামনা করি। তিনি যেখানেই থাকুন ভালো থাকুন।